প্রথম ম্যাচেই ভারতের হাতে পপকর্ন ধরিয়ে দিলে অস্ট্রেলিয়া। এশিয়ার বাঘ অস্ট্রেলিয়ার সামনে গিয়ে বিলাইয়ে পরিণত হলো। হ্যাঁ দর্শক, টিম ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া হারিয়ে দিয়েছে সাত উইকেটের ব্যবধানে। বৃষ্টির কারণে ওয়ানডে ম্যাচ খেলা হয় ছাব্বিশ ওভারে। ছাব্বিশ ওভারে প্রথমে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানের লক্ষ্য দাঁড় করাতে পারে ভারত। দলের হয়ে ব্যাপকভাবে ব্যর্থ ছিলেন দীর্ঘদিন পর দলে ফেরা rohit sharma এবং virat kholi। সর্বোচ্চ একত্রিশ বলে আটত্রিশ রানের ইনিংস আসে কে এল রাহুলের ব্যাট থেকে। জবাব দিতে নেমে একুশ ওভারের মধ্যেই খেলা শেষ করে দেয় অস্ট্রেলিয়া, তুলে নেয় সাত উইকেটের বড় জয়। দলের হয়ে বাহান্ন বলে ছেচল্লিশ রানের ম্যাচ জয়ী ইনিংস খেলেন মিশেল মার্শ। তাতে পার্থে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটিতে জিতে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। দীর্ঘদিন পর ওয়ানডে ম্যাচে তারকা ক্রিকেটারদের নিয়ে নেমে ভারত সুবিধা করতে না পারায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে তাই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।